যারা ভুয়ো পছন্দ করেন না তারা SIR এর পক্ষে এবং এটা বিরোধিতা করবার কোনো কারণে নেই। যারা গণতন্ত্রের বিরোধী, ভারতীয় সংবিধানের বিরোধী, বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী দ্বিজেন বাবু, তিনিও আমাদের ছেড়ে চলে যাওয়ার পর তিনিও নাকি ভোট দিতে নেমেছিলেন 2024-এ। কোনো মানুষের দুটো জায়গায় দুটি ভোটার আধার, ভোটার কার্ড থাকা মানে তিনি অপরাধ করছেন আইনের চোখে, ভয় দেখাচ্ছেন। এবং দেখতে পাচ্ছি যে তৃণমূলের সঙ্গে সঙ্গে বামেদের মধ্যে একটা বড় অংশ, তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়ে ভুয়ো ভোটারকে রেখে দেওয়ার জন্য মিছিল টিছিল করছেন।
রুদ্রদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আগামীকাল অর্থাৎ 28শে অক্টোবর থেকে মঙ্গলবার আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে SIR শুরু হলো, কি বলবেন?
দেখুন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন আজকে যে বিকাল সন্ধ্যের সময়তে যে ঘোষণা দিয়েছেন দিল্লির বিজ্ঞান ভবন থেকে, তাতে স্পষ্ট হয়েছে যে 12টি রাজ্যে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, মোট 12টি রাজ্যে যে অস্বচ্ছ ভোটার তালিকা এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যারা মারা গেছেন তাদের নাম বাদ যায়নি, যাদের 18 বছর বয়স হয়েছে তাদের নাম স্পষ্টভাবে ওঠেনি, কিংবা যারা স্থানান্তরিত হয়ে চলে গেছেন কিংবা যারা চলে এসেছেন, তো এই নামগুলো সঠিকভাবে তালিকাভুক্ত নয়। জেনারেলি যে কোনো ইলেকশনের আগেই কিন্তু যে কোনো রাজ্যে যে কোনো নির্বাচনের সময় আমাদের ভোটার তালিকায় একটা সংশোধন এমনি হয়, এ নতুন কোনো ঘটনা নয়। কিন্তু যেহেতু এবার সেটিকে নিবিড় করবার চিন্তাভাবনা হয়েছে, কারণ দেখতে পাওয়া যাচ্ছে যে বহু অবাঞ্ছিত মানুষ, যা সারা পৃথিবীতে অন্য কোনো দেশে ঘটে না, তারা ভারতবর্ষের মাটিটাকে ঘুরে বেড়াবার জায়গা বা তীর্থক্ষেত্র বা ধর্মশালার মতো করে মনে করে তারা এদেশের যারা আদি নাগরিক, তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, যে কোনো কেউ হতে পারেন, তাদের যে অধিকার সেটাই ভাগ বসাচ্ছেন। দেশের মধ্যে অনেক অযাচিত ঘটনা সেগুলো ঘটাচ্ছেন এবং যা সারা পৃথিবীতে নিষিদ্ধ এবং অবৈধ। তো ফলত সেটা SIR এর মাধ্যমে নিবিড়ভাবে পরিচ্ছন্ন করার কাজ সেটা ঘোষণা দেওয়া হলো, দিলেন এবং কাল থেকে সেই কাজটা শুরু হবে। আতঙ্কের পরিবেশে তারা রয়েছেন যারা গণতন্ত্রের বিরোধী, ভারতীয় সংবিধানের বিরোধী। সংবিধানের 324 নম্বর আর্টিকেল সম্ভবত, তার 6 নম্বর ধারা অনুযায়ী সেই SIR হচ্ছে, অর্থাৎ এদেশেরই মানুষেরা যার একটি মাত্র ভোটার কার্ড, তিনি আমাদের দেশে ঠিক করবেন যে আমাদের রাজ্যে প্রশাসনিক জায়গায় রাজ্য বা কেন্দ্রের নির্বাচনে কারা কারা বসবেন। সারা পৃথিবীতে যে নিয়মটা নেই, কোনো বিদেশিরা, কোনো অবাঞ্ছিত ভোটারেরা, এবং সবথেকে বিস্ময়করভাবে মৃতদেহ ভোটারেরা যেভাবে লাগাতার ভোট দিয়ে গেছেন। আপনারা সবাই জানেন যে বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী দ্বিজেন বাবু, তিনিও আমাদের ছেড়ে চলে যাওয়ার পর তিনিও নাকি ভোট দিতে নেমেছিলেন 2024-এ। তো এই ধরনের ঘটনাগুলো যাতে বন্ধ হয় সমস্ত রাজ্যে, তাই SIR টা শুরু হলো। এবং দলমত ধর্ম পেশা নির্বিশেষে যারা স্বচ্ছতা পছন্দ করেন, যারা ভুয়ো পছন্দ করেন না, তারা SIR এর পক্ষে এবং এটা বিরোধিতা করবার কোনো কারণে নেই। কারণ SIR এর বিরোধিতা বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরোধিতা করা মানে গণতন্ত্রের বিরোধিতা, সংবিধানের বিরোধিতা।
দাদা, একেবারে দিনক্ষণ বলে দিয়েছে কত তারিখ থেকে কত তারিখ ফর্ম ফিল আপ করতে হবে, কবে খসড়া প্রকাশ হবে, কবে সবকিছু একেবারে বলা হয়ে গেছে।
দেখুন, এই স্বচ্ছতা নিয়েই কিন্তু বিহারে হয়েছে এবং খুব বিস্ময়করভাবে দেখতে পেয়েছি বিহারের ক্ষেত্রে শুধুমাত্র মৃতদেহ ভোটার এবং ডাবল কার্ড ভোটার, যেমন আমাদের মায়েদের বোনেদের ক্ষেত্রেও হয়, তারা বিবাহের পূর্বে একটা জায়গায় তাদের ভোটে নাম থাকে এবং বিবাহের পর খুব স্বাভাবিক নিয়মে তারা যখন শ্বশুরবাড়ি চলে যান সেখানে নাম অন্তর্ভুক্তি হয় এবং অজ্ঞানতার কারণে বহু জায়গাতেই তারা তাদের আগের যে নামটা কাটেন না, অর্থাৎ দুটো ভোটার কার্ড থেকে যায়। আমি আপনাদের মাধ্যমে যারা খুব সহজ সরল মানুষ তাদের জানাতে চাই, বেশ কিছু রাজনৈতিক দল এই বিষয়টা ইচ্ছাকৃতভাবে এই ভুয়ো ভোটকে ব্যবহার করে ভোটে জেতার কারণে তারা মানুষকে জানান না যে কোনো মানুষের দুটো জায়গায় দুটি ভোটার কার্ড থাকা মানে তিনি অপরাধ করছেন আইনের চোখে এবং কড়া থেকে কড়া শাস্তি হতে পারে। তো যাই হোক না কেন, এই অস্বচ্ছতা কেটে যাবে, এটাই অভিপ্রায় সবার। আমার মনে হয় যে কোনো দলমত নির্বিশেষে, যে কোনো দলমত নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং যারা স্বচ্ছতা পছন্দ করে, ভেজাল পছন্দ করেন না, যা সারা পৃথিবীতেই নিষিদ্ধ এবং হয় না, তারা সবাই অ্যাকসেপ্ট করবেন আনন্দের সঙ্গে এই ঘটনাটা যে হ্যাঁ, তাহলে এবার ঘটলো।
দাদা, আশা করছেন পশ্চিমবঙ্গে স্বচ্ছ এবং ঠিকঠাক ভাবে?
আমার আশা করা না করা কিছু যায় না। কোনো রাজনৈতিক দল SIR এর পক্ষে চারটে ভালো কথা বলবার ক্ষমতা রাখেন না। কোনো রাজনৈতিক দল SIR এর বিরুদ্ধে একটা শব্দ প্রয়োগ করার আইনি এবং নৈতিক এবং সামাজিক কোনো অধিকার রাখেন না। দেখুন, ভদ্র সমাজের মানুষ জামা কাপড় পরে বাইরে বেরোবো, এটা যদি দেওয়ালে লিখে দেওয়া হয় বা যেখানে লেখা থাকে যে প্রস্রাব করিবেন না, এর থেকে অসভ্যতার উদাহরণ আর কিছু হতে পারে না। বরং এই লেখাটা না থাকাই উচিত। কিন্তু এত কীট পতঙ্গ মানুষের মতো দেখতে পশ্চিমবঙ্গে বেশি হয়ে গেছে। কেউ নবান্ন, 52, 53, 54 যারা যাতায়াত করে, তো তারা বিভিন্ন ধরনের অসভ্যতামি করবার চেষ্টা করছে, তবে ডেফিনেটলি এই অসভ্যতামি পৃথিবীতে কোনোদিন স্থায়ী হয়নি, তারাও হবেন না। আমার নিজের মনে হয় সময় থাকতে থাকতে যে কোনো মানুষ যারা এরকম নেগেটিভ ভাবছেন বা মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন, এবং দেখতে পাচ্ছি যে তৃণমূলের সঙ্গে সঙ্গে বামেদের মধ্যে একটা বড় অংশ তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়ে ভুয়ো ভোটারকে রেখে দেওয়ার জন্য মিছিল টিছিল করছেন। এদের দ্বিচারিতা দেখুন, সিপিএম দল তারা বলছেন যে আমাদের হিসেব অনুযায়ী 70 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে পশ্চিমবঙ্গে। আবার তাদের শাখা সংগঠনকে দিয়ে উস্কে দিয়ে বলছেন যে SIR করতে দেবো না বলে মিছিল বার করছেন। সুজনবাবুরা কদিন আগে বললেন শুধুমাত্র যাদবপুরেই আমাদের হিসাবে 20,000-এর বেশি মৃতদেহ এবং ভুয়ো ভোটার রয়েছে, আমরা আপাতত দেখতে পাচ্ছি। তারপর বলছেন যে আমরা হতে দেব না, অর্থাৎ ভুয়ো আছে। এবং ভুয়ো যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে লাগে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা নিজের পার্টি অফিসগুলো বাঁচাবার জন্য কসবা পরিকল্পিত সংঘবদ্ধ যে রেপকাণ্ড এবং অভয়া তিলোত্তমা যে হত্যাকাণ্ড আর্জি করে, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান না জানিয়ে তারা বশ্যতা স্বীকার করেছে, কার্যত জানিয়ে দিয়েছে। তাদের এই ধরনের আচরণে তারা হয়তো ঘৃণিত হন না, বাড়িতে হয়তো আয়নার কাঁচে পারদ উঠে গেছে, মুখ দেখতে পান না। পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু তীব্র ঘৃণার চোখে দেখছে যে যে দলগুলো এসে বিরোধিতা করে গরিব মানুষকে ভুল বোঝাতে রাস্তায় নেমেছে। আমি তাদের সাবধান হতে বলবো, কারণ এই শাস্তি মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন না। যারা দেবেন তারা সংবিধানকে রক্ষা করবার জন্য সংবিধানের নিয়ম অনুযায়ী যে SIR বা পরিচ্ছন্ন নিবিড় ভোটার তালিকা তৈরি হচ্ছে, সংশোধন বা সংযোজন তৈরি হচ্ছে, তার দায়িত্বে যারা রয়েছেন তারা দিয়ে দেবেন।
আমরা দেখেছিলাম তৃণমূলের পক্ষ থেকে প্রথম থেকে একেবারে SIR এর বিরোধিতা করা হচ্ছিল, কিন্তু SIR তো হচ্ছেই।
দেখুন, পুলিশ যখন চোরকে ধরে তখন চোরের বাড়ির লোকেরা পুলিশকে গালাগাল দেয়। এটাকে দিয়ে কি কান দিতে আছে? তাতে কানের ক্ষতি হয়।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.